নমস্কার মিস্টার তরুণ কুমার গঙ্গোপাধ্যায় মহাশয়, আপনি যে মন্তব্যটি করেছেন সেটি হলো, ভুলিয়ে দেওয়ার কথা চাষ না করে নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর মতো কোনো পণ্ডিতের কাছ থেকে শিখুন। তাহলে আপনার মতে রামায়ণ ও রামচন্দ্রের কোনো বস্তুগত অস্তিত্ব নেই বা ছিল না? তাহলে রাম জন্মভূমি তো আপনার মতে অনেক। বাহ! মিস্টার তরুণ কুমার গঙ্গোপাধ্যায় মহাশয়, আমি আপনার মন্তব্যটি তুলে ধরলাম এবং উত্তরটি শুনুন। আপনি হয়তো আমার আলোচনাটি মনোযোগ দিয়ে শোনেননি অথবা আমার বক্তব্যটি বুঝতে পারেন। আমি আমার বক্তব্যে কোথাও বলিনি যে রামায়ণ বা রামচন্দ্রের কোনো বস্তুগত অস্তিত্ব আছে বা ছিল, বরং আমি শুরু থেকেই এটা স্পষ্ট করে বলে আসছি যে রামায়ণ মহাভারতের চরিত্রগুলো ঐতিহাসিক নয়, তারা সম্পূর্ণ প্রতীকী ও রূপক। আপনার যে ধারণা রামচন্দ্র, সীতা, দশরথ, জনক বা অযোধ্যার নগরী বলতে কেবল ভৌগোলিক স্থান বা ঐতিহাসিক মানবকে বোঝানো হয়, তা সম্ভবত ছোটবেলা থেকে শুনে আসা কিছু ধারণার পরে ভিত্তি করে গড়ে উঠেছে। কিন্তু আপনার উচিত ছিল বেদ বা উপনিষদে কি বলা আছে সেটা জানা, কারণ আপনার এই মন্তব্য থেকে এটা পরিষ্কার যে বেদ বা উপনিষদ সম্বন্ধে আপনার কোনো ধারণা নেই। এই শাস্ত্রগুলো নিজেরাই এই চরিত্রগুলোর প্রতীকী অর্থ ব্যাখ্যা করে, ঐতিহাসিকতা নয়। অথর্ববেদের দশম কাণ্ডের দ্বিতীয় অনুবাকের একত্রিশ নম্বর শ্লোকে অযোধ্যা কোনো ভৌগোলিক স্থান নয়, এটি মানব দেহরূপ চেতনার নগরী। রাম তাপনীয় উপনিষদে রামকে সরাসরি পরম ব্রহ্ম বলা হয়েছে, কোনো রাজা বা ঐতিহাসিক ব্যক্তি নয়। ঋগ্বেদে সীতা লাঙলের রেখা বা উর্বরতার প্রতীক, কোনো মানবী নয়। রামায়ণ রামচন্দ্রের জন্মানোর বহু বছর পূর্বে রচিত বেদ পাঠের কথা বলে। এটি প্রমাণ যে রামায়ণের চরিত্রগুলো বেদে তাদের নামের কারণে ঐতিহাসিক হয় না, বরং তারা বৈদিক তত্ত্বের মূর্ত রূপ। এবার আপনার করা অপমানজনক মন্তব্যের প্রসঙ্গে আসি। আপনি আমাকে নৃসিংহপ্রসাদ ভাদুড়ী স্যারের কাছে শিখতে বলেছেন। আপনি কি প্রমাণ করে দেখাতে পারবেন যে রামায়ণ ও মহাভারতের এই চরিত্রগুলো ঐতিহাসিক মানব? নৃসিংহপ্রসাদ ভাদুড়ী স্যার কি এই চরিত্রগুলো যে ঐতিহাসিক মানব তার কোনো অকাট্য প্রমাণ দিতে পারবে? আমি মনে করি না তা সম্ভব।
পণ্ডিত নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মহাশয় একজন মহাজ্ঞানী ব্যক্তি, আমরা তার পাণ্ডিত্যের প্রতি সম্পূর্ণ শ্রদ্ধাশীল। কিন্তু একজন জ্ঞানী ব্যক্তির ভুল কখনো ঠিক বলে মেনে নেওয়া যায় না। আধ্যাত্মিক শাস্ত্রের গভীরতাকে উপলব্ধি না করে কেবলমাত্র ঐতিহাসিকদের মতামতের ভিত্তিতে ব্যাখ্যা করলে তার প্রকৃত আধ্যাত্মিক জ্ঞান হারিয়ে যায়। রামায়ণ একটি চেতনার বিজ্ঞান, এটি কোনো নিছক ইতিহাস গ্রন্থ নয়। আপনারা যারা এই বিষয়ে আরো জানতে চান, আমার আরেকটি ভিডিও আছে যেখানে আমি রামচন্দ্র তথা রামায়ণের কাহিনীকে বেদ ও উপনিষদের আলোকে তুলে ধরেছি। সেই ভিডিওটি পারলে দেখে নেবেন। নমস্কার।